প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের পরিবেশবিদ্যা বিষয়ের ফার্স্ট ইউনিটের দুটো টপিক, যেটা হচ্ছে সূচনা আর হচ্ছে পরিবেশের বিভিন্ন অবয়ব, যেমন ভৌত, জীবজ ও সামাজিক। এখান থেকে মানে পরিবেশ, মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব, এই যে টপিকটা রয়েছে এখান থেকে তোমাদের আমি আলোচনা করব MCQ প্রশ্নোত্তর, এবং এর সাথে থাকবে সত্য মিথ্যা এবং কয়স্তম্ভ, ক্ষয়স্তম্ভ আর হচ্ছে শূন্যস্থান এবং MCQ. এই পুরো পার্টগুলোই থাকবে আজকের এই পর্বে। তোমরা পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। প্রথম যে কোশ্চেনটি রেখেছি দেখো, এনভার প্রথম কোশ্চেন কি? প্রথম কোশ্চেন, এনভায়রনমেন্ট শব্দটি এসেছে, দেখো চারটে অপশান, লাতিন, গ্রিক, ফরাসি নাকি আরবি শব্দ থেকে। তোমরা উত্তর করবে ফরাসি শব্দ থেকে এই এনভায়রনমেন্ট শব্দটি এসেছে। এনভায়রনমেন্ট শব্দটি এসেছে ফরাসি শব্দ, আচ্ছা এটা বোঝা গেল, কিন্তু বলছে এনভায়রন থেকে, যার অর্থ কি? যার অর্থ পরিবেশিত বা ঘেরা, বা পরিবেষ্টিত বা ঘেরা, এই বি হচ্ছে সঠিক। এনভায়রনমেন্ট শব্দটি প্রবর্তন করেন আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে, তো কে? এখানে কিন্তু কে তা জানতে চাইছে, লিখবে থমাস কার্লাইল, ঠিক আছে, থমাস কার্লাইল। জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব এবং প্রাকৃতিক অবস্থা হলো পরিবেশ, বলেছেন আর্মস। আর্মস রচিত পরিবেশ সংক্রান্ত গ্রন্থটির নাম হলো এনভায়রনমেন্ট সায়েন্স, যেটা কিন্তু অপশান সি, দেখো অপশান বিতে বসে আছে, ঠিক আছে, এনভায়রনমেন্ট সায়েন্স, আর সিতে যেটা রয়েছে এনভায়রনমেন্টাল, ঠিক আছে। তো এই জায়গাটা দেখে কিন্তু তোমরা অ্যান্সার করবে, অপশান বি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট, এনভায়রনমেন্ট সায়েন্স গ্রন্থটি রচিত হয় কত সালে? উনিশশো চুরানব্বই সালে। উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলকে কটা স্তরে ভাগ করা যায়? ছটা। ছটা স্তরের নাম তোমরা কমেন্টে লেখো, ঠিক আছে, তোমরা কমেন্টে লিখে জানাও এই ছটা স্তরের নাম কি কি। বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ বাধাপ্রাপ্ত হয়ে ফিরে আসে তার নাম কি? Ionosphere, option C. পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতম স্তরটির নাম কি? তোমরা উত্তর করবে এখানে থার্মোস্ফিয়ার, এটি হচ্ছে বায়ুমণ্ডলের সবথেকে উষ্ণতম স্তর। সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে কি? এটা ওজোন গ্যাস, ঠিক আছে, ওজোন। নেক্সট, বায়ুমণ্ডলের যে স্তরে জলচক্র অব্যাহত থাকে তা হলো কি? এটা হচ্ছে ক্ষুব্ধমণ্ডলে কিন্তু বায়ুমণ্ডলের স্তর, যেটা জলচক্রটা কিন্তু অব্যাহত থাকে, ক্ষুব্ধমণ্ডল। বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরের নাম দেখো বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, ঠিক আছে। নিম্নের কোন স্তরটি বায়ুমণ্ডলের বিষম মণ্ডলের অন্তর্গত নয়? মেসোস্ফিয়ার। দেখো তোমরা অবশ্যই কিন্তু অপশানগুলো ফলো করবে, যে যে চারটে অপশান দেওয়া থাকবে তার মধ্যে কোনটা হবে, ঠিক আছে। যেমন এখানে বলেছে কোন স্তরটি বায়ুমণ্ডলের বিষম মণ্ডলের অন্তর্গত নয়, সেটা হচ্ছে মেসোস্ফিয়ার করবে। চোদ্দো নম্বর রয়েছে গুরুমণ্ডলের উপরিভাগে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার বেধ বিশিষ্ট স্বল্প ঘনত্বযুক্ত পরিবর্তনশীল সান্দ্র যে স্তর সেটা কী নামে পরিচিত? অ্যাস্থেনোস্ফিয়ার। অ্যাস্থেনোস্ফিয়ারের অপর নাম ক্ষুব্ধমণ্ডল। অ্যাস্থেনোস্ফিয়ারের অপর নাম হচ্ছে ক্ষুব্ধমণ্ডল। আর সিলিকন ও ম্যাগনেসিয়ামের সমন্বয়ে গঠিত যে স্তর সেটা হচ্ছে সীমা, এস I M A ক্যাপিটালে হবে সবগুলো, সীমা, যেটা হচ্ছে সিলিকন আর ম্যাগনেসিয়ামের সমন্বয়ে গঠিত। এস I silicon R M A হচ্ছে ম্যাগনেসিয়াম, দুটো পার্ট আলাদা, ঠিক আছে। আর পৃথিবী পৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত কয়টি প্রধান স্তর দেখা যায়? তিনটে প্রধান স্তর দেখা যায়। পৃথিবী পৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত যে তিনটে স্তর যেটা জানলাম, তো এর মধ্যে দেখো চারটে অপশান রয়েছে, কোনটি নয়? যেটা নয় সেটা হচ্ছে সমমণ্ডল। সমমণ্ডলটা কিন্তু বাদ, অর্থাৎ বাকি তিনটে ভূত্বক, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল। নেক্সট, অশ্বমণ্ডলের গভীরতা সমুদ্রের তলদেশে কত কিলোমিটার? আট থেকে দশ কিলোমিটার হচ্ছে অশ্বমণ্ডলের গভীরতা, যেটা সমুদ্র তলদেশে। জলের সুস্থায়ী ব্যবহার ও সংরক্ষণ ব্যবস্থাকে কি বলে? নীল বিপ্লব বলে। ভৌত পরিবেশের প্রধানতম উপাদান হচ্ছে মাটি। ভূপৃষ্ঠ থেকে নব্বই কিলোমিটার উপরে অবস্থিত বায়ুমণ্ডলীয় যে স্তর সেটা হচ্ছে কি বিষমমণ্ডল, ঠিক আছে, অপশান এ সঠিক উত্তর। বায়ুমণ্ডলের কোন স্তরে প্রতি এক কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যায়? উত্তর করবে ট্রোপোস্ফিয়ার। এখানে বলে রাখি প্রিয় বন্ধুরা, পর্ব ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। দেখো পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের সালোক সংশ্লেষ ও জীবের শ্বসনের জন্য কার্বন ডাই অক্সাইড ও অক্সিজেন কোন উপস্তর থেকে পাওয়া যায়? উত্তর করবে ট্রোপোস্ফিয়ার। সমমণ্ডলের বিস্তার সমুদ্রপৃষ্ঠ থেকে কিন্তু নব্বই কিলোমিটার পর্যন্ত। ভাইরাস হলো কি? ভাইরাস একটা হচ্ছে জৈব উপাদান। পরিবেশের যে হাইড্রোস্ফিয়ার কোন বস্তুর দ্বারা গঠিত হয়? এটা হচ্ছে জল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বাষ্পীভবন নিয়ন্ত্রণের শর্ত নয়? উত্তর করবে হচ্ছে বায়ুর চাপ। ভূত্বকে যে মৌলের উপস্থিতি সর্বাধিক সেটা হচ্ছে লোহা। ভূত্বকে লোহা কিন্তু সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। আর জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র যে জীব তাদেরকে কি বলে? এটা করবে প্লাঙ্কটন। হ্যাঁ, জলে ভাসমান ক্ষুদ্র জীবদের বলা হচ্ছে প্লাঙ্কটন। এখানে চারটে অপশান রয়েছে, দিয়ে বলছে নিম্নলিখিত কোন মনুষ্য কার্যটি জলচক্রকে ব্যাহত করে? এটা করবে বাঁধ নির্মাণ। এটা মনুষ্য চক্রকে কিন্তু মনুষ্য কার্যটি হচ্ছে জলচক্রকে ব্যাহত করে। জলচক্রের পরপর পর্যায়গুলো কী কী? দেখো জলচক্রের ক্ষেত্রে মনে রাখবে প্রথমে বাষ্পীভবন, তারপর হবে ঘনীভবন, প্রথমে বাষ্পীভবন, তারপরে ঘনীভবন, বৃষ্টিপাত আর হচ্ছে প্রবাহ। এই চারটে স্তর হচ্ছে জলচক্রের পর্যায়ক্রমিক যে পর্যায় সেগুলো। বহির্গুরুমণ্ডলকে ক্রোফেসীমা বলা হয় কেন? এর কারণ কি? কারণ বহির্গুরুমণ্ডলকে মানে বহির্গুরুমণ্ডলের মধ্যে যে চারটে অপশান থাকে সেগুলো হচ্ছে ক্রোমিয়াম, লোহা, সিলিকন আর হচ্ছে ম্যাগনেসিয়াম। এই চারটে দ্বারা গঠিত বলে এই চারটে দ্বারা গঠিত বলে কিন্তু বহির্গুরুমণ্ডলকে ক্রোপোসীমা বলা হয়। নিম্নলিখিত খাদ্য শৃঙ্খলের মধ্যে কোনটা ঠিক? দেখো এখানে করবে গঙ্গা ফড়িং, একে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ এবং সাপকে খায় হচ্ছে ময়ূর। এই যে স্তরটি এইটা কিন্তু হবে সঠিক, মানে অপশান বি। ঠিক আছে, নেক্সট এ স্তম্ভের সাথে বি স্তম্ভ। দেখো এখানে রয়েছে শিয়াল, এখানে আমি উত্তরটা তোমাদেরকে আমি অ্যারো দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো হ্যাঁ, যে শিয়াল এই স্তরটা হবে কিন্তু মহাদেশীয় ভূত্বক, ঠিক আছে, মহাদেশীয় ভূত্বক। নেক্সট সীমা, এটা কি হবে? এটা হয়ে যাবে মহাসাগরীয় ভূত্বক। আর হচ্ছে ম্যান্টল, এটা কি হবে? গুরুমণ্ডল। আর আরেকটি পর্ব রয়েছে দেখো এখানে নিফে, ঠিক আছে, নিফেটা তোমরা করবে কিন্তু কেন্দ্রমণ্ডল। ওকে, কমপ্লিট, অর্থাৎ অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। শূন্যস্থান পূরণ রয়েছে এখানে দেখো, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত? তোমরা এখানে অ্যান্সার করবে হচ্ছে আটাত্তর দশমিক শূন্য আট পার্সেন্ট, এটা হচ্ছে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ, অপশান এ। মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমার নাম কি? মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমার নাম হচ্ছে মেসোপজ, অপশান বি। এস আকৃতির বৃদ্ধির রূপরেখাকে কি বলা হয়? এটা করবে সিগময়েড কার্ভ, এ। নেক্সট প্রশ্ন দেখো, ভূতলের সকল জলাশয়গুলিকে সামগ্রিকভাবে কি বলে? বায়ুমণ্ডল বলে। এবং লাস্ট প্রশ্ন, পৃথিবীতে জীবমণ্ডলের গড় বেধ কত কিলোমিটার? হচ্ছে তেরো কিলোমিটার। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের পর্ব। দেখো চল্লিশটা প্রশ্ন আলোচনা করলাম। পর্ব ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।